নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন শান্তনু বন্দ্যোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প নস্যির ডিবে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলটা যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। লোকটাকে আসতে দেখে বিজনবাবু ভাবলেন, তাহলে একেই না হয় জিজ্ঞাসা করে জেনে নেওয়া যাক। কিছু বলবেন? বিজনবাবুকে অমন বোকা বোকা মুখে তাকিয়ে থাকতে দেখে লোকটা প্রশ্ন করল। হ্যাঁ, মানে বিজনবাবু বললেন, এ পাড়ায় নতুন তো, আসেনি কখনো আগে, তাই এই ঠিকানাটা। বিজনবাবু পকেট থেকে একটা কাগজের টুকরো বার করতে লোকটা সেটা ছিনিয়ে নিয়ে চোখ বুলিয়ে বলল, বুঝেছি, সতেরো বাই তিন এর দুইয়ের বি ছিলাম মুদি লেন তো, সে তো আরও এগিয়ে, এখানে খুঁজছেন? আসুন আমার সঙ্গে, আমি তো ওদিকেই যাচ্ছি। লোকটার কথা শুনে বিজনবাবু বললেন, বাঁচলাম, রাত হয়ে গেছে, পথে কেউ কোথাও নেই, ভেবে পাচ্ছিলাম না কি করে পৌঁছবো, আপনাকে পেয়ে আমার দারুণ সুবিধে হলো। দুজনে এবার পা মিলিয়ে হাঁটতে লাগলেন। বিজনবাবু বললেন, এখন থেকে কত দূর এই ঠিকানাটা? তা আধ কিলোমিটার তো হবেই, লোকটা উত্তর দিল। আপনি যাচ্ছেন কোথায়? লোকটা জানতে চাইল। আগে ভাইজির শ্বশুরবাড়ি, আসছি মেমারি থেকে। মেমারি মানে বর্ধমান? আগে। বিজনবাবু একটু থেমে বললেন, ঠিক মেমারি নয়, আমার বাড়ির আরও ভেতরে, মেমারি স্টেশন থেকে তা প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার পথ। এখানে জজ কোর্টে আমার একটা কেসের শুনানি পড়েছে, সকাল দশটায় হাজিরা দিতে হবে। তাই ভাবলাম ভাইজির বাড়ি থেকে গিয়ে আগের রাতটা থেকে যাই, কে জানে যদি দেরি হয়ে যায় যেতে, অত দূর থেকে আসা, সকালে ট্রেনটা যদি ফসকে যায়। ভালোই করেছেন, লোকটা হাঁটতে হাঁটতে বলল, এপাড়ার রাস্তাঘাট সব আমার মুখস্থ। কথাটা বলেই লোকটা বাঁয়ে ঘুরল। বিজনবাবু তার সঙ্গ নিলেন। লোকটা বলল, এবার ফের বাঁ হাতে গিয়ে তারপর দুবার ডান দিকে বেঁকে তারপর হাঁটতে হবে সোজা নাক বরাবর। আগে পৌঁছবো আমি, তারপর আপনি। এসব আঁকা পাকা রাস্তা আপনি না থাকলে মুশকিলেই পড়তাম। খানিকটা ঘুরপাক খেয়ে শেষে মনে হয় ফিরেই যেতে হতো। ঠিক, লোকটা বলল, এ পাড়ার রাস্তাগুলো অমনই, এখন ঠিকানা খুঁজে পাওয়া বেশ ঝামেলাকার এখানকার। আপনিও কি আসছেন বাইরে থেকে? বিজনবাবু প্রশ্ন করলেন। বাইরে ঠিক বলা যাবে না, এখন আমি আশেপাশেই থাকি, তবে তাকে কি আর ঠিক থাকা বলা যায়? বলতে বলতে থেমে গিয়ে কথা ঘুরিয়ে সে বলল, যাকে সে অনেক কথা, সেসব না হয় নাই বললাম।
আপনি কি তার মানে একটা রাত কাটিয়েই? না না, লোকটা হাঁক পাঁক করে উঠে বলল, রাত ফাত আমি কাটাবো না, যাবো আর আসবো। বলেন কি? বিজনবাবু হাঁটতে হাঁটতে বললেন, এই রাত্রে পৌঁছতেই আবার ফিরে আসবেন? এতটা পথ, অবশ্য উপায় কি আছে? রিক্সা? কারণ ট্রাম বাস তো সব বন্ধ হয়ে গেছে এতক্ষণে। ওসবের আমি তোয়াক্কাই করি না। লোকটা বিজনবাবুকে থামিয়ে দিয়ে বলল, ওসব ট্রাম বাস অটো রিক্সা আমার তে অরুচি, ওসব ঢের চড়েছি, এখন যেখানে যাই হেঁটেই যাই। বলেন কি, বয়স তো দেখছি ভালোই হয়েছে, এত বয়সেও আপনি? হ্যাঁ, বয়স ভালোই হয়েছে, বোধহয় চুরাশি পঁচাশিও হবে, ঠিক হিসেব নেই। লোকটা কথা বলার হাঁটার গতি একটু বাড়িয়েও দিল, পাও ফেলতে লাগলো বেশ লম্বা লম্বা। উফ, বিজনবাবু ওর সঙ্গে পা মিলিয়ে হাঁটতে গিয়ে দম ফুরিয়ে যেতে লাগলো ওর। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, বাপরে, আপনার সঙ্গে পা মিলিয়ে চলা তো দেখছি প্রায় অসম্ভব হয়ে উঠছে, একটু যদি আস্তে হাঁটেন। আর আস্তে আর জোরে, নস্যি নস্যি করে আমার প্রাণটা বলে এখন আই ঢাই করছে। ওই দেখুন, ওই দেখুন দেখা যাচ্ছে আমার বাড়ি। লোকটা বিজনবাবুকে দেখালো দূরে অন্ধকারে দাঁড়িয়ে আছে গেটওয়ালা একটা বাড়ি। আপনি ওই বাড়িতে থাকেন? বিজনবাবু বললেন। আপনার বুঝি নস্যির নেশা? নেশা বলে নেশা, নস্যি ছাড়া আমি একদণ্ড থাকতে পারি না, অথচ আজ এক মাস হয়ে গেল। সে কি, এক মাস আপনি নস্যি নেননি? তবে আর শুনছেন কি? কোথাও বাইরে গিয়েছিলেন বুঝি? বাইরে তো বটেই। তা সেখানে কি নস্যি কিনতে পাওয়া যায় না? নস্যি যদি মিলত সেখানে তাহলে কি আর আসতাম এমন ছুটতে ছুটতে? আর আমার নস্যি চাই চাই। এখন তো প্রায় পৌঁছেই গেছেন, বিজনবাবু বললেন। পর মুহূর্তেই কী যেন খেয়াল হলো তার। কিন্তু আপনি যে বলেছিলেন আজই আবার ফিরে যাবেন, এটা যদি আপনার বাড়ি হয় তাহলে? বাড়ি তো বটেই, তবে এখন আর ওখানে আমি থাকছি কোথায়? বিজনবাবু আবার একটু বিরক্ত হয়ে বললেন, মানুষটা আপনি ভালোই, কিন্তু বড্ড হেয়ালি করেন। যা বলেছেন। কথাটা বলে লোকটা আবার সেই বাড়ির গেটে গিয়ে দাঁড়িয়ে পড়ল। বিজনবাবু বললেন, এইটা আপনার বাড়ি? হ্যাঁ এটাই, দেখছেন গেটে আমার নাম লেখা আছে। লোকটা বিজনবাবুর দৃষ্টি আকর্ষণ করলো গেটে ঝোলানো নেমপ্লেটটার দিকে। কিন্তু এই কি, বিজনবাবুর নামটা পড়েই চোখ দুটো কপালে তুললেন। এ কার নাম? নেমপ্লেটে তার নামে নিতাই চন্দ্র মালাকার। আপনার নামের আগে চন্দ্রবিন্দু কেন? বিজনবাবু বড় বড় চোখ তুলে লোকটার দিকে তাকালেন। এখন তো আমার নামের আগে একটা চন্দ্রবিন্দু বসারই কথা। মুখে টেপা হাসি ছড়িয়ে লোকটা বলল, আমার ছেলেরা ঠিকই লিখেছে, যদিও ছেলেগুলো এক একটা ডাহা গাধা। সে কি, আপনার ছেলেদের গাধা বলছেন কেন? বিজনবাবু প্রশ্ন করলেন। বলবো না, লোকটা রেগে উঠে পড়ল, অত খরচ করে বাপের শ্রাদ্ধ করলি, এত দান ধান করলি, আর তাতে একটা নস্যি ডিবে দিতে ভুলে গেলি? জানিস তো তোদের বাপ নস্যি ছাড়া একটা মিনিটও থাকতে পারে না। আজ এক মাস নস্যি না নিয়ে উফ, শরীরে যে কী অবস্থা হয়েছে সে আর কি বলবো। তার মানে? আরে হ্যাঁ, ওই নস্যির ডিবেটা নিতেই আজ আমার আশা। ডিবেটা নেব আর কেটে পড়ব। কথাটা বলেই লোকটা যে কোথায় উধাও হয়ে গেল। বিজনবাবু একবার এদিক ওদিক তাকিয়ে পাই পাই করে ছুটতে শুরু করলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এবং আমার এই ভৌতিক গল্পগুলি আপনাদের কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।